মানবজাতি বরাবরই মহাকাশের দিকে তাকিয়ে থেকেছে বিস্ময় আর কৌতূহল নিয়ে। হাজার হাজার বছর ধরে রাতের আকাশের তারা ও গ্যালাক্সি রহস্য আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে। এই অসীম মহাকাশের অজানা জগতের দ্বার উন্মোচনের লক্ষ্যে আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় এক অভিযানের নাম James Webb space telescope বা সংক্ষেপে JWST। 2021 সালের 25শে ডিসেম্বর মহাকাশে উৎক্ষেপণ করা হয় এই বিপ্লবাত্মক দূরবীক্ষণ যন্ত্রটি, যা আধুনিক মহাকাশ গবেষণার ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। 2022 সালের জুলাই মাসে জেমস ওয়েব প্রথম আনুষ্ঠানিক ছবি প্রকাশ করে। নাসা প্রকাশিত সেই ছবিগুলো হলো SMACS 0723। এটি মহাবিশ্বের এক গভীর অংশের ডিপ ফিল্ড চিত্র, যেখানে হাজার হাজার গ্যালাক্সি দেখা যায়। কারিনা নেবুলা, এটি একটি তারার জন্মস্থান যেখানে নতুন নক্ষত্রের জন্ম হচ্ছে। স্টিফান্স কুইন্টেট, 5টি গ্যালাক্সির একটি দল যাদের পারস্পরিক মিথস্ক্রিয়া প্রথমবার এত স্পষ্টভাবে দেখা গেছে। ওয়াস্প 96b, এই এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলে পানির অস্তিত্ব শনাক্ত করেছে জেমস ওয়েব।